নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার Snigdha Mahapatra চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি তোমাদের পল্লী কবি জসীমউদ্দীনের লেখা কবিতা রুপাই আবৃত্তি করে শোনাচ্ছি। এক গাঁয়ে এক চাষার ছেলে, লম্বা মাথার চুল, কালো মুখেই কালো ভ্রমর, কিসের রঙিন ফুল। কাঁচা ধানের পাতার মতো কচি মুখের মায়া, তার সাথে কে মাখিয়ে দেছে নবীন তৃণের ছায়া। জালি লাউয়ের ডগার মতো বাহু দুখান সরু, গাখানি তার শাওন মাসের যেমন তমাল তরু। বাদল ধোয়া মেঘে কে গো মাখিয়ে দেছে তেল, বিজলি মেয়ে পিছলে পড়ে ছড়িয়ে আলোর খেল। কচি ধানের তুলতে চারা হয়তো কোনো চাষি, মুখে তাহার ছড়িয়ে গেছে কতকটা তার হাসি। কালো চোখের তারা দিয়ে সকল ধরা দেখি, কালো দাঁতের কালি দিয়ে কেতাব কোরআন লেখি। জনম কালো মরণ কালো, কালো ভুবনময়, চাষিদের ওই কালো ছেলে সব করেছে জয়। সোনায় যেজন সোনা বানায় কিসের গরব তার, রং পেলে ভাই গড়তে পারি রামধনুকের হার। কালোই যেজন আলো বানায় ভোলায় সবার মন, তারই পদরজের লাগি লুটায় বৃন্দাবন। সোনা নহে পিতল নহে, নহে সোনার মুখ, কালো বরণ চাষির ছেলে জোড়ায় যেন বুক। যে কালো তার মাঠেরই ধান, যে কালো তার গাঁও, সেই কালোতে স্নান করি উজ্জ্বল তাহার গা। আখড়াতে তার বাঁশির লাঠি অনেক মানে মানি, খেলার দলে তারে নিয়ে সবার টানাটানি। জারির গানে তাহার গলা উঠে সবার আগে, শাল সন্ধিবেদ যেন ও সকল কাজেই লাগে। বুড়োরা কয় ছেলে নয় ও পাগাল লোহা যেন, রুপাই যেমন বাঘের বেটা কেউ দেখেছে হেন? যদিও রূপা নয় কো রুপাই রূপার চেয়ে দামি, এক কালেতে ওরই নামে সব গাঁবেয়া হবে নামি। নমস্কার বন্ধুরা, কবিতাটি এখানেই শেষ করলাম। যদি আমার কবিতাটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।